আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের আমাদের কিছু নতুন সেচ্ছাসেবী জয়েন করেছে সংগঠনের সাথে। তো ইতিমধ্যে আমরা তাদের পরিচিতি দিয়েছি, আজকে তারা তাদের নিজস্ব পরিচিতি দিবে। চলুন এক নজরে তাদের পরিচিতি দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান মিরাজ, এক নং ওয়ার্ড থেকে আন্তঃযোগাযোগ গ্রুপ মাধ্যমের আমি একজন স্বেচ্ছাসেবক।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আহাদ মিজি, আমি আন্তঃযোগাযোগ গ্রুপের একজন নতুন সদস্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান নিয়ম, আমি আন্তঃযোগাযোগ গ্রুপের একজন নতুন সদস্য।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ মাহিদুল ইসলাম, আমি আন্তঃযোগাযোগ গ্রুপের একজন নতুন সদস্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সানজিদ, আমি আন্তঃযোগাযোগ গ্রুপের একজন সদস্য।
আপনারা দেখলেন যে ইতিমধ্যে আমাদের স্বেচ্ছাসেবীরা তাদের পরিচিতি দিয়ে দিয়েছে। তো তাদের মতো আপনারা যারা আমাদের এই সংগঠনে নিয়মিত যোগদান করতে চান বা আমাদের সাথে স্বেচ্ছাসেবী হিসেবে এই প্ল্যাটফর্মে কাজ করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, পাশাপাশি আমাদের সংগঠনের ওয়ার্ড ভিত্তিক স্বেচ্ছাসেবী আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে যারা আগ্রহী, বিশেষ করে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা, আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবসময় যে কোনো সময় আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সকল স্বেচ্ছাসেবী কার্যক্রমে আমাদের সাথে সম্পৃক্ত করার করবো। যদি আপনারা আগ্রহী থাকেন আমাদের সাথে যোগাযোগ করেন। আর পাশাপাশি আমরা আমাদের কার্যক্রম, সামাজিক যে কার্যক্রমগুলা সময়ের সাথে সাথে তা চলমান হচ্ছে পারবেন। পাশাপাশি হাই স্কুল কলেজের যে সকল ছাত্রছাত্রীরা আছে, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। তো ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই কামনা করছি। আজকের ভিডিওতে এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।